আপনার দুনিয়ার সফল কাম হয়ে যাবে, আখিরাতেও সফল কাম হয়ে যাবে। প্রত্যেকটা মা বাবা চাই সন্তানটা ভালো হোক, আমার সন্তানটা
কি করতেছেন শেফ?
আজকে এই ঠেলা জাল, পেলুন জাল যাই বলেন তা দিয়ে আজকে
একজন দিনদার হোক, একজন পরহেজগার হোক, পর্দা নিজেই হয়ে যেতে হবে। এখন যদি মা বাবা ভালো হয়ে যায়, ছেলেকে আল্লাহ তাআলা কুদরত আল্লাহ তাআলা ভালো করে দিলেন। আল্লাহ তাআলা সমস্ত খারাপ জিনিসের থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেকে সুন্দর করে মা বাবাকে করার তৌফিক দান করবেন।
ছোট আড়ি খুব কমই থাকে, তো এই সময়টা আমরা ইজারা করার চেষ্টা করি।
বৃদ্ধ বয়সে কখনো মা বাবাকে গালিগালাজ করবেন, বৃদ্ধ বয়সে কখনো মা বাবার পায়ে হাত দিবে না, বৃদ্ধ বয়সে কখনো মা বাবাকে বিভিন্ন ভাবে তারা অবাধ্য করবে না।
যেহেতু মাছ ধরা খুব সময়ের ব্যাপার, ছোট আড়ি বেছে নিয়েছি।
কিন্তু এই দান শিক্ষা থাকে, কোরআনের জ্ঞান শিক্ষা থাকে।
আপনারা হয়তো বা ভিডিওর মধ্যে ধরলেও কালেকশনের করার শুনতে পাচ্ছেন।
মা গো, এই জন্য আপনার একটা ছেলেকে কোরআন শিক্ষা দেন, একটা ছেলেকে আলেম বানান, একটা ছেলেকে হাফেজ কোরআন বানান, একটা ছেলেকে আল্লাহ তাআলার পথে নিয়ে দেন। তাই আমার বন্ধুরা, আমার এখনো যারা দান করেন না, আপনারা দান করে আল্লাহ তাআলা করে পাঠিয়ে দেন। আমরা 10টার সময় আল্লাহু আকবার, 10টার সময় আমাদের কালেকশন বন্ধ করে দেবো। মা মা এই মসজিদ আপনার দিকে তাকায় রয়েছে, এই মসজিদ বাবা আপনার দিকে তাকায় রয়েছে।
বাবা অনেক সুন্দর করে সিস্টেমটা রেখেছেন।
করবেন, একটা ফুলের মধ্যে বসে আল্লাহ ভাই বন্ধুকে আপনি 5,000 টাকা খরচ করবেন, কিন্তু আল্লাহর মসজিদের মধ্যে আপনি ভিক্ষা দান করতে চান না, আল্লাহর মসজিদের মধ্যে আপনি টাকা দান করতে চান না, আল্লাহর মসজিদের মধ্যে কিছু টাকা দান করতে চান না।
হ্যাঁ ভাই, আপনার ইচ্ছা হলে রেডি করে মাছ ধরতে পারবেন, আবার গুছিয়ে রেখে দিতে পারবেন। এই জাল নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
যুবক ভাই, ওখানে বসে বসে আপনি হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনি হাজার টাকা নষ্ট করতেছেন, কিন্তু মসজিদের মধ্যে একটা টাকা দিতে আপনার গায়ে লাগতেছে, কিন্তু মসজিদের মধ্যে আপনি যে টাকা দেবেন সেটা আপনার আখিরাতের জন্য জমা হবে। এই জন্য মা গো মা, যারা আমরা এখনো সন্তান পাঠাই নাই, যুবক ভাইরা, বাবারা, সন্তান ব্যবসায়িকরা, যারা আল্লাহ তাআলা করে টাকা পাঠায় নাই, আমরা সকলে আল্লাহ তাআলা করে টাকাগুলো পাঠাই দেই।
রেডি হয়ে গেল আমাদের মাছ ধরার ঠেলা জাল। ঠেলা কিংবা করা হচ্ছে।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে যারা কোনো টাকা করেন নাই, আমরা সকলে
ভিউয়ার্স, এটা হচ্ছে ঐতিহ্যবাহী কসবার ধর্মসাগর। এর মধ্যে আমাদের 42 শতক জায়গা আছে, যদিও তা আমরা ইজারা হিসাবে দিয়ে দিয়েছি, আমরা এখান থেকে মাছ ধরতে পারবো না। আমাদের।
যে আশা নিয়ে আসছিলাম ভিউয়ার্স, চিংড়ি মাছ ধরবো। তো চিংড়ি মাছ আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়েছি, যদিও পানি বেশি যার কারণে চিংড়ি মাছগুলো ধরতে পারি নাই, তো অল্প পরিমাণে পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো চিংড়ি মাছ। ভিউয়ার্স দেখেন মরা মাছ, মরা মাছ ধর্মসাগরে ছিল, এটা নিয়ে আসলাম। এটা অনেক নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়ির একটা বিড়াল আছে, বিড়ালটাকে খাবার দিচ্ছি। ভিউয়ার্স, যে মাছ পেয়েছি তা দিয়ে টক রান্না করা ছাড়া কিছু করার নেই। চলেন টক রান্নার জন্য আমরা চালতা নিয়ে আসি। ভিউয়ার্স, যে মাছ ধরেছি আজকে অনেক কম পরিমাণে, আলহামদুলিল্লাহ দেশি মাছ। এখানে আমাদের চালতা গাছ আমার আব্বা রোপণ করেছিল, এই চালতা গাছ থেকে দেখি চালতা আছে কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে একটা দুইটা তিনটা চার পাঁচটা চালতা আছে। তো পরিপক্ক যে চালতা তা আমরা পাবো। এই যে দেখেন জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন একটা চালতা, ওই যে একটা চালতা, ওই যে উপরে একটা চালতা। আমি এখান থেকে পারা যাচ্ছে না, তাই একটু উপরে উঠে এই চালতাগুলো পারবো।
হ্যাঁ।
এই যে দেখেন চালতাটা অনেক পরিপক্ক, চালতা পারলাম।
আর লাগবে না, আরেকটা আছে।
হুম।
শুট কর।
হুম।
ভিউয়ার্স, অনেকদিন পরে ধর্মসাগরে আসলাম। এই চালতা পাড়ার ইচ্ছা উছিলা করে, তো আজকে একটু গোসল করে যাই। অনেক সুখের মতো দুইটা ফ্রেশ
চল।
চালতা পেরেছি, ইনশাল্লাহ তা দিয়ে টক রান্না করে আপনাদের দেখাবো চালতা এবং মাছ দিয়ে কিভাবে টক রান্না করে ইনশাল্লাহ। ভিউয়ার্স, নিয়ে আসলাম মাছগুলি, চালতা দিয়ে এই মাছ দিয়ে টক রান্না করা হবে। আমাদের গাছের চালতা মাছগুলি, দেশি জাতের কিছু চিংড়ি আছে।
আম্মু আম্মু,
এই যে দেখো, এই চিংড়ি মাছগুলো আমার মেয়ে অনেক পছন্দ করে, সে খেলা করবে। পানি আনছে, পানির মধ্যে দেখবে সে মাছগুলো পানির মধ্যে খেলা করতেছে। এই যে আব্বু দেখো চিংড়ি মাছ, এই হুমায়রা আসো দেখো
আমার না দিল না।
আমার তৈরি
দেখি।
চিংড়ি মাছ।
হ্যালো।
ধরো না ধরো না, কোন জায়গায়?
এই যে এই সোনাইরা, এই এই কানা মানুরি এই সোনাইরা হিদিক দা দেখা। এই কামড় সোনাইরা চু।
আজকে চালতা নিয়ে আসলাম গাছ থেকে পেরে, চালতা দিয়ে টক রান্না করব। নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স চলেন, মাছ কাটা হয়ে গেল, এখন চালতা কেটে চালতা টক রান্না করব। চালতাগুলো দুইভাবে কাটা যায়, তো আমার কাটার সুবিধার্থে আমি প্রথমে আগে চামড়াগুলো ছিলে নিচ্ছি, তারপরে আমরা কাটবো ছোট ছোট করে। এগুলো কেটে অবশ্যই পানিতে ফেলতে হবে, না হয় চালতাগুলো লাল হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন চালতার ভিতরে যে অংশটা অনেক সুন্দর, ভিতরের অংশ খাওয়া যাবে না।